সবে দুটো পড়েছে লাউ। বাহ, সত্যি ইটালিতে বেড়াতে গিয়ে আমার সাপে বর হয়েছে। যেরম কথা সেরম কাজ। বলেছিল একটা দানা মিস নেই, একটা দানা 1000 টাকা দিয়ে এনেছিলাম। এই গাছ হয়েছে, লাউ হওয়া শুরু হয়ে গেছে। এখন মনে হচ্ছে 12 কিলো করে হয়েছে। দেখি, 1.5 হাত ম্যাক্সিমাম এইটা 25 কিলো হবে, তখনই বেচবো। আর আমার লাউ আমি যাকে তাকে বেচবো না, যাদের বাড়িতে গর্ভবতী মহিলা আছে তাদেরকেই দেবো, তাদের এই সময় খাওয়ার স্বাদ জাগে।
अबे साले।
আর দামও নেবো, ইটালি থেকে দানা এনেছি, যাতা ব্যাপার, সব দানাই কাজে। আমেরিকা থেকে মূলোর দানা এনেছি, মূলো গাছ ঘন বার হয়েছে। তাহলে I am successful কৃষি বিশেষজ্ঞ। আমেরিকা থেকে যে কুল গাছটা এনেছিলাম, কুল এই তো হবে না মানে কুলও ধরে গেছে। 8 মাসের গাছে কুল, ভাবা যায়? আর গাছের হাইটও আমার মতো, খুব একটা বড় হাইট হয়নি।
এ কাকা, কাকা, একটা বিপদে পড়ে এলাম।
হ্যাঁ, কি হয়েছে? একটা জিনিস দেখছিলাম, এই যে কুল গাছটা দেখছিস?
হ্যাঁ দেখলাম।
পরে শুনছি এই কুল গাছটা সবে এইটুকুনি তো, আর 10 দিন পর এক একটা কুল এত বড়, বাতাবি লেবুর মতো হবে এই কুল।
হ্যাঁ এইটুকুনি তো। এত বড় বাতাবি লেবু
হ্যাঁ, আমেরিকা থেকে এনেছি এই চারাটা।
আফ্রিকা।
হ্যাঁ বল, এবার তোর কি সমস্যা?
তারা আগে নামি, তারপর বলছি।
এই আস্তে করে নাম। হ্যাঁ বল।
আমার লাউ লাগবে।
লাউ হবে না।
কেন?
লাউ, এই লাউ জাতা লাউ নয়, এ লাউ ইটালি থেকে দানা এনে করেছি। আর এ লাউ কারোর বাড়িতে কোনো গর্ভবতী মহিলা থাকলে তাকেই এই লাউ বিক্রি করি।
কেন আমরা কি খাবো না লাউ? শুধু গর্ভবতীরা খাবে?
হবে না বললাম তো।
এ কাকা দে না।
তুই আমার পায়ে হাতে ধর, 10,000 টাকা দে, তবুও লাউ আমি তোর দেবো না।
তাহলে শোন একটা কথা বলি, আমি যখন বিয়ে করব আমার বউ গর্ভবতী হবে, তারপরে তোর ওই লাউটা আমি খাবো। যখন খাবো বলেছি খাবোই।
এই লাউ খাওয়ার জন্য তুই এই কম বয়সে বিয়ে করবি?
হ্যাঁ প্রয়োজনে তাই করব।
এই লাউ খাবে বলে সুমন বলে বিয়ে করব প্রয়োজনে, কিন্তু আমি যতদূর জানি ওর তো বিয়ে হবে না। অন্য কারোর বউ গর্ভবতী করে যদি নিয়ে চলে আসে তখন তো মারটা তো আমি খাবো। দেখি না, ভারী বিপদ, বিপদে একমাত্র ছটাই কাজে আসে। হ্যালো, হ্যাঁ ছটা, এই শোন না, সুমন এসছিল লাউ কিনতে, ওকে যা বলেছি তুই আয়, আসলে শুনবি। আমার ভালো লাগছে না, খুব একটা সুবিধা ঠেকছে না সুমনকে, কি করতে কি করে বসবে, তাড়াতাড়ি আয়। সুমনের যে বিয়ে হবে না, ওর জন্মের 5 বছরের মাথায় আমি বুঝতে পেরেছি। একে অ্যাবনর্মাল, তার মধ্যে মাথায় ছিট আছে।
কিছু হয়েছে নাকি কাকা?
হ্যাঁ শোন, মহা বিপদ।
আমি দৌড়ে দৌড়ে ওই জন্য এলুম।
সুমন লাউ কিনতে এসছিল,
আচ্ছা, না এলাও দাওনি তো ওকে?
না দেওয়া যাবে না তো, ওর বিয়ে হয়নি। ওর তো আমি তো জানিস গর্ভবতী যার বাড়িতে থাকে তাকে লাউ বেচি।
ওটা তো গাছটা পোঁতার সময় তো আমরা আলোচনা করেছিলাম।
তোর যেমন দিলাম, খেয়েই ছেলে হলো, আর 1 লাখ টাকা নিয়েছিলাম।
হুম, তাহলে
আর ওকে ওই কথাই বলেছি যে বিয়ে হয়নি, তোর বাড়ি গর্ভবতী কেউ নেই, লাউ হবে না, দিতেই হবে, নাচর বান্ধা দেবো না বলেছি। লাস্টে বলছে লাউ আমি খাবোই, প্রয়োজনে আমি বিয়ে করব। তা ও তো বিয়ে হবে না জানিস তো, ছিটিয়াল কোন মেয়ে নিজের পায়ে কুড়ুল মারবে?
কোন মেয়ে বে করবে ওর? হুম হুম,
তা ও কারোর বউকে গর্ভবতী করে নিয়ে চলে আসবে না তো, এইটাই টেনশন হচ্ছে।
চলো এবার গিয়ে দেখি, দেরি করে লাভ নেই।
চ না।
লাউ তো আমি খাবো যে কোনো প্রকারে। দেখি এই বৌদিকে। ও বৌদি, বৌদি, আপনি কি গর্ভবতী?
তুই
আমি সুমন।
কেন গর্ভবতী হলে কি হবে?
না, আমি আপনাকে গর্ভবতী করতে চাই, তাহলে বিশ্বকার কাছে একটা লাউ আমি পাবো।
যাবো নাকি?
ট্রাই করলাম, এটা মিস হয়ে গেল। দেখি নেক্সট বাড়ি। এই তো একটা বাড়ি। ও বৌদি, বৌদি, আমি সুমন।
কি কি চাই?
আপনি কি গর্ভবতী?
না কেন?
আমি আপনাকে গর্ভবতী করতে চাই, তাহলে একটা লাউ পাবো আমি।
তুই দাঁড়া ওখান থেকে, শুয়োর কোথাকারে, বেরো ওখান থেকে।
এরম ভাবে চলতে থাকলে আমার আর লাউ খাওয়া হবে না।
এই তো সুমন।
হ্যাঁ।
এই সুমন, কোথায় কোথায় ঘুরছিস?
আমার এখন টাইম নেই, আমার এখন যেতে হবে।
দাঁড়া দাঁড়া, টাইম নেই, কোথায় যাচ্ছিস তুই?
আমি এখন আরো লোকের বাড়ি যেতে হবে।
কেন,
কেন মানে আমি এখন বিশ্ব আকাশ সত্য পূরণ করব।
কি করে?
ওই তো লোকের বাড়িতে বাড়িতে যাচ্ছি, বৌদিদের বাড়ি, যদি না থাকে প্রেগনেন্ট তাহলে আমি হচ্ছে গিয়ে প্রেগনেন্ট করব,
দেখি
তাও আমি লাউ খাবোই।
এই দাঁড়া দাঁড়া, এ যা আরম্ভ করেছি নিজে তো মার খাবেই, সঙ্গে আমি আর তুইও মার খাবো।
আমার তোমারও খাওয়াবে। তুমি এক কাজ করো, এর থেকে বলুন হাফ কেটে দাও, এখনো খাক,
ঠিক আছে, হাফ লাউ দি, আর আমার তো না গোটা হবে না, শোন হাফ
গোটা লাগবে কেন?
অনেক দাম।
দিচ্ছি, ওই খা, হাফ কেটে দিচ্ছি।
হ্যাঁ,
আর এ তো ইতালীয়ান লাউ, কেটে দিয়ে আর ওইখানটায় ফের হচ্ছে ব্যান্ডেজ করে দিলে ওইখান থেকে আবার লাউ বড় হয়ে যাবে।
মুখে পাক দিয়ে দাও, পাক লাউ বড় হয়ে যাবে। চল চল চল,
ও।
ঠিক আছে চল।
খারাপ করে ছাড়বে।